আজ বিকেল চার ঘটিকায় আটচল্লিশ নং ওয়ার্ড যাত্রাবাড়ি থানা বিএনপি সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম এর সভাপতিত্বে নির্বাচনী গণসংযোগ লিফলেট বিতরণ করেন।
জিয়া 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 রহমান রহমান।
সবাই বলি, সবাই বলি, জিয়ার সৈনিক। ঢাকা পাঁচে কোনো মার্কা আছে? ঢাকা পাঁচে তারেক রহমানের জনপ্রিয় কোনো নেতা আছে? ঢাকা পাঁচে তারেক রহমানের কোনো জনপ্রিয় নেতা আছে? খালেদা জিয়ার আস্থাভাজন কোনো নেতা আছে? ও সেই নেতা জোরে বলি, হাতের তালি, মার্কা ডাকি, আটচল্লিশের ঢাকা পাঁচের
সৈনিক, ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আটচল্লিশের মাটি, নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের ঘাটি, আটচল্লিশের মাটি, সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো, দেখে শুনে সিল মারো, ধানের শীষে সিল মারো।
খালুরে বলে যাই, ধানের শীষে ভোট চাই, লাগারে লাগা, সবাই বলি, হাতের তালি। দিয়েছে নবী ভাই, নবী ভাইয়ের স্মরণে, নবী ভাইয়ের স্মরণে, নবী ভাইয়ের আটচল্লিশের অ্যাকশন, জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন। নবী ভাইয়ের
আজকে সকাল সাতটায় আমরা একটা মেসেজ পাইলাম, আমাদের ঢাকা পাঁচের মাটি মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই বাংলাদেশ প্রতিদিন আমাদের ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন, তারে এই ঢাকা পাঁচের মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা জানেন আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে দুইশো আসনের ডিক্লেয়ার দিছে। এর ভিতরে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের নাম আসছে। বাংলাদেশ প্রতিদিন ঢাকা চারি আছে তানভীর আহমেদ লবেন, আর আমাদের ঢাকা পাঁচে হয়েছে আলহাজ নবুল্লাহ নবী ভাই। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা এই মেসেজটা সকাল সাতটা বাজে পেয়েছি। আমরা আমাদের ভাইয়ের পক্ষ থেকে আজকে একটা প্রোগ্রাম করলাম, খুব মিস করছি, তার জন্য খুব আনন্দ মিছিল একটা ছোটোখাটো করে আমরা করছি, তেমন একটা করতে পারলাম না। আমাদের ওয়ার্ডের যত অঙ্গ সংগঠন আছে সবারে নিয়ে আমরা আজকের প্রোগ্রামটা সুন্দর মতো করছি। আমাদের যাত্রাবাড়ি থানার মহিলা দলের সভাপতি, সেক্রেটারি সাহেব দুজনই আমাদের সাথে ছিল। ভাই আর হ্যাঁ হ্যাঁ তুলবো তুলবো তুলবো। আর আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ আরো অন্য অন্য মহিলা সবাই ছিল। আপনারা সবাই আমাদের ঢাকা পাঁচের মাটি ও মানুষ আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা যেমন সুন্দর মতো আমরা ধানের শীষের মার্কা, ধানের শীষের মার্কাটা কার জানেন তো?
নবী ভাই
কে দিছে?
তারেক রহমান।
তারেক রহমান। তারেক রহমান অর্ডার দিছে কে? বেগম খালেদা জিয়া। আপনারা এটা মাথায় রাখবেন, সবাই বলে পায়ে হাতে ধইরা নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ ওই দিন নাই, ওই দিন নাই। আলহামদুলিল্লাহ যে নাকি চল্লিশ বছর ধরে এই ধানের প্রতীক নিয়ে এই ঢাকা পাঁচে নির্মমভাবে জনগণের পাশে পাশে যাচ্ছে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা ওয়ার্ডে, সব জায়গায় সে গণসংযোগ করছে। সেই আমাদের ঢাকা মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষের প্রতীক আজকে ডিক্লেয়ার হয়েছে। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ মরহুম শহীদ প্রেসিডেন্ট সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।